শুধুমাত্র পানির ভাপেই এই ইউনিক এবং অসাধারণ রেসিপিটা আমি তৈরি করেছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. যেমন দেখতে অসাধারণ তেমন খেতেও অসাধারণ, আর একদম নরম তুলতুলে শুধুমাত্র পানির ভাপেই তৈরি করে নেওয়া যাবে এই অসাধারণ রেসিপিটা। তো তার জন্য লাগবে আমাদের দুই কাপ ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিলাম অল্প একটু চিনি, দিয়ে দিলাম দুই চামচ ইস্ট। তারপর এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ডো আমি তৈরি করে নেব, আর তার মধ্যে দিয়েছিলাম দুই চামচ মতো সাদা তেল। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো তারপর আমি বেশ ভালো করে ময়দাটা মথে নিয়েছি, তারপর হাত দিয়ে এরকম একটু সেট করে নিচ্ছি। তারপর উপর থেকে একটু সাদা তেল আমি দিয়ে বেশ ভালো করে একটু মাখিয়ে নেব ময়দার ডোয়ের মধ্যে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যতক্ষণ আমি পুরটা রেডি করছি ততক্ষণ এটা রেস্টে রেখে দেব। তো পুরের জন্য আমি একটা ফ্রাইং প্যানে নিয়েছি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একদম সিম্পল সাধারণ একটা পুর আমি রেডি করে নেব, তোমরা তোমাদের পছন্দ মতো পুর রেডি করে নেবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, আমি আগে থেকেই এক কাপ মতো চিকেন আমি মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছিলাম। তারপর সেইটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দেব আদা আর রসুন থেতো করা, তোমরা চাইলে এখানে বাটাটাও ইউজ করতে পারো। তো আমি আদা রসুনের সঙ্গে চিকেনটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো ঝালের গুঁড়ো, তোমরা তোমাদের পছন্দ মতো ঝালের গুঁড়ো দেবে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব পানি, যাতে করে চিকেনটা আরেকটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখনই এরকম পানিটা শুকিয়ে আসবে একটু টমেটো সসটা দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তারপর বেশ ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের চিকেনের এই পুর। আবারও বলছি, তোমরা তোমাদের পছন্দ মতো পুর রেডি করে নেবে। তারপর এটা আমি ঠান্ডা হতে একটা সাইডে রেখে দেবো। এইবারে ময়দাটা আমি দেখতেই পাচ্ছ রেস্টে রেখেছিলাম, কতটা ফুলে গেছে। তো ময়দাটা আমি উঠিয়ে নেব, আর এবং আরেকটা জায়গায় আমি বেশ ভালো করে একটু মথে নেব। তো খুব সুন্দর করে আমি এটাকে সেট করে নিচ্ছি। আমি একটু মথে নিয়েছিলাম, তারপর সেট করে নিয়েছি। তারপর এরকম একটু ময়দা ছড়িয়ে আমি এটা একটা বড় মতো রুটি বেলে নেব। তোমরা চাইলে এরকম হাতের সাহায্যেও কিন্তু তোমরা মানে রুটির মতো করে নিতে পারো। তো আমি বেলুনি দিয়ে একটু বেলে নিয়ে এরকম রুটির মতো করে নিয়েছি। একদমই সহজ, চটজলদি হয়ে যায়। আর ছোট ছোট বাচ্চারা কিন্তু এরকম রেসিপি পেলে তারা ভীষণই খুশি হয়ে যাবে। যেমন দেখতে সুন্দর, বাচ্চারা তো এমনি আকর্ষণ হবে এই খাবারটার দিকে। তো তারপর আমি এখানে রুটি বেলার পর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে দিলাম।
আমার পুরের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আমি আরও একটা রেসিপি করেছি এই পুর দিয়ে, সেই রেসিপিটাও অলরেডি আপলোড করা আছে, আমি ডিসক্রিপশান বক্সে চাইলে দিয়ে দেব। এবারে দিয়ে দিলাম চিজ। আমি এখানে কিউব চিজটা গ্রেট করে দিয়েছি। তারপর এরকম আরও একটা চিজ, এই যে এরকম এই চিজটা আমি প্রথম ব্যবহার করছি এই প্যাকেটের চিজটা, এটাও আমি এখানে দিয়ে দিলাম। তারপর রুটিটা এরকম এক সাইড থেকে উল্টিয়ে এরকম ভাঁজ করে দেব। তারপর আরও এক সাইড থেকেও এইভাবে আমি ভাঁজ করে দেব আর একটু চেপে চেপে সেট করে দেব যাতে করে খুলে না যায়। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিও দেখা অনুযায়ী কাজটা করে নেবে। তারপর এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে করে ময়দার যে মিশ্রণটা, মানে সরি যে বেলাটা, এটা যেন গায়ে ভালোভাবে সেট হয়ে যায়। তারপর ছুরির সাহায্যে এইভাবে আমি কেটে নেব। আমার ভিডিও দেখানো অনুযায়ী তোমরা এইভাবে কেটে নেবে। তো আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি সমস্তটা। এইবারে একটু সাজানো গোছানোর পালা। তো দেখতেই পারলে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার টমেটো আর ক্যাপসিকাম দিয়ে একটু কালারফুল করার জন্য এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা নিজেরাই দেখো। এত সুন্দর যদি দেখতে হয় খেতে কতই না ভালো লাগবে। আমি এখানে দিয়েছি একদম ছোট্ট একটু কিউব বাটার আর দিয়েছি একটু সাদা তেল। তারপরে নাস্তাগুলো বা টিফিনগুলো আমি এইভাবে এখানে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পানি। পানিটা এখানে আমি দিয়ে দিলাম। আর গ্যাসটা একদম লো আঁচ করে রাখবো আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এবার দশ থেকে পনেরো মিনিট পর তোমাদেরকে দেখাবো। আর এখানে যে ছিদ্রটা থাকে সেটা কিন্তু এরভাবে কাগজ দিয়ে আমি আটকে দিয়েছি। তো তোমাদেরকে এইবার দেখাই, দশ মিনিট পর আমি তোমাদেরকে দেখালাম। দেখো তোমরা কতটা সুন্দর ফুলেছে আর কতটা দারুণ হয়েছে। এই রেসিপিটা সত্যিই বলছি, একবার যদি বাড়িতে বানিয়ে বাচ্চাদের বা বড়দের খাওয়াও, তারা কিন্তু আরও একবার বানিয়ে দেওয়ার কথা বলবেই বলবে। তো আমি একটু তোমাদের কেটে দেখাবো আর নিচটা তোমাদেরকে একটু দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে। একদম নরম তুলতুলে, খেতে কিন্তু অসাধারণ ছিল। রেসিপিটা তো অবশ্যই তোমাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটু বেশি করে কমেন্টে জানিও আর বেশি করে শেয়ার করে দিও। আর দেখো কতটা নরম হয়েছে, কম একটু বেশি করে শেয়ার করে দিও যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। আমি তোমাদেরকে এই কেটে দেখালাম, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি বুঝতে পারলাম না কী জন্য। তো ভিতরটা কিন্তু একদম পুড়ে ভরা আর অসাধারণ হয়েছিল। তো রেসিপিটা তো অবশ্যই যদি বাড়িতে ট্রাই করো কমেন্টে জানিও কেমন হলো। আল্লাহ হাফেজ।